গরম।
নিজে নিজে খালি ডিম খাইতে বলি নাই আম্মু।
হ্যাঁ।
রুটি খাবা, ডিম খাবা, ভাজি খাবা।
না।
হুম?
আমি আগে ডিম খাবো।
না, রুটি দিয়ে আগে ডিম দিয়ে খাও।
না।
কেন?
আমি এটা দিয়ে খাবো না, আমি ডিম দিয়ে খাবো।
খাও ডিম দিয়ে, রুটি দিয়ে ডিম দিয়ে খাও।
এটা দিতে পারবো না।
আচ্ছা, কেন ভাজি খাইতে ভাল লাগে না?
না, ভালো লাগে না। কালকে ভালো, তুমি কালকে রান্না করছিলে না, ভালো লাগছিল না, এখন ভালো লাগে না।
কি খাইতে ভাল লাগে? কালকেরটা ভাল লাগছে, আজকেরটা ভাল লাগে নাই?
নষ্ট হয়ে যায়। একটু খেয়ে দেখি। অনেক ঝাল নেই।
যা ঝাল লাগে না ঝাল হয় নাই, কোনটা?
ঝাল ঝাল।
ঝাল হইছে?
পানি দাও, পানি দাও।
খায়া শান্ত হইছে?
এটা খাইয়া ডিম খাইয়া শান্ত হই।
ডিম খায়া ঝাল গেছে গা?
হ্যাঁ, কেমন সম্ভব?
কেমনে সম্ভব?
তাই ভাবলাম এখানেই বসে বসে তরকারিগুলো কেটে নিব আর রোদটাও পোহানো হয়ে যাবে। আমি এখানে বসছি তরকারি কাটতে, আর আমার মেয়ে আমাকে দেখে দৌড়ে আমার কাছে চলে আসছে। বারবার বলতেছি এখান থেকে সরে যাও মামুনি, যে হাত পা কেটে যাবে দায়ের উপরে পড়লে, তুমি চলে যাও। আমার কথা শুনলই না। এই মেয়েকে নিয়ে ঘরের কাজকর্ম করতে আমার একটু কষ্টই হয়। যখনই ঘরটর গুছাই পরিষ্কার করি তখনই পিছন দিয়ে গিয়ে সব কিছু এলোমেলো করে দিবে। আর কাজ করার সময় তো আমার কাছে গিয়েই বসে থাকবে। আর ইদানিং অনেক ভূতের কার্টুন টাটুন দেখার অভ্যাস হয়েছে, জানি না ভূতের কার্টুনগুলো দেখবে দিনের বেলায় আর রাতের বেলায় ভয় পাবে, আমাকে কাছ থেকে যেতেই দিবে না। পাশে এসে কত কথাই না বলতেছে। আমি বারবার ভয় পেতেছি যে দায়ের উপরে পড়ে কিনা, তো চুপচাপ বসিয়ে রেখেছি। এখন আমাকে দেখছে না কাজ করতে, এখন আর আমার কাছ থেকে একদমই যাবে না। তো সিমগুলো কথা বলতে বলতে কেটে নিলাম। এখন ফুলকপিটা কেটে নেব। বাজার থেকে ফুলকপিটা অনেক সুন্দর আনছে। এখন তো শীত চলে আসছে না, এখন অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় বাজারে। শীতকালে যত সুন্দর ফুল গাছ টাছ পাওয়া যায় তত সুন্দরই শাক সবজি পাওয়া যায়। শীতকালে ফুলকপি, সিম, বাঁধাকপি, শালগম, সজনে ডাঁটা এগুলোই তো খাওয়া হয় বেশি।
বাই the way, আমার ছাদে কিন্তু সজনে গাছও আছে, ছোট্ট মতো একটা গাছ আছে। ওই গাছের ভিতরে গেছে বছর প্রচুর সজনে ডাঁটা হয়েছিল। তো আমি সজনে ডাঁটা খাইতে পছন্দ করি না বলে বাসার সবাইকে একটা দুটো করে দেওয়া হয়েছে আমার। তবে এবছর এখনও ফুল আসেনি, তো এবছর ফুল আসলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখান দিয়ে তো আমার মেয়ে আমাকে ননস্টপ বিরক্ত করেই যাচ্ছে। এই যে বারবার বলতেছি এগুলো ধরতে হয় না, হাতটা কেটে যাবে। আমাকে দেখছে কাটতে, এখন ও তরকারি কাটবে। মেয়েরা মনে হয় এমনই হয়, ছেলেরা সারাক্ষণ খালি গাড়ি টাড়ি এগুলো নিয়ে খেলাধুলা করে, আর মেয়েরা রান্নাবাটি এগুলো নিয়ে খেলতে বেশি পছন্দ করে। কথা বলতে বলতে আমার হাতটা কেটেই দিল। তো আমার মেয়েও আমি যখন রান্না করতে যাই তখন এসে চাল ডাল তারপরে আবার আলু এগুলো নিয়ে যাবে। ওর ছোট ছোট রান্না বাটির খেলনা আছে, ওইগুলো দিয়ে খেলা করবে। তো আমার তরকারি কাটা শেষ হয়ে গেছে, এখন আমি হচ্ছে ধনিয়া পাতাগুলো বেছে নেব। গতকালকে বাজার নিয়ে আসছিল, তো আমার ধনিয়া পাতাগুলো ডাঁট ফেলে রাখা হয়নি। ডাঁটগুলো ফেলে রাখলে ধনিয়া পাতা সহজে নষ্ট হয় না। তো এই যে আমি হচ্ছে আজকে শোল মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আজকে আমার হাজব্যান্ড বাসায় নেই, কাজের জন্য বাহিরে গেছে। বাসায় শুধু আমি আর আমার মেয়েই আছি। তো শোল মাছটাকে আমি লবণ হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর তেল গরম করে তেলের ভিতরে ভেজে নেব। তো হাজব্যান্ড আজকে মনে হচ্ছে না আসবে বাসায়, আমি আর আমার মেয়ে একলাই থাকতে হবে। তারপর মশলা কষিয়ে এই যে সিমটা দিয়ে দিলাম। তো আমি এক সাইডে রান্না বান্না করতেছি, আরেক সাইডে ঘরের সব কাজগুলো করে নেব। আর এখন তো শীত পড়ে গেছে, বিকালবেলা প্রচণ্ড ঠান্ডা লাগে আর সকালবেলা তো ঠান্ডা লাগেই। তো ভাবলাম সব গরমের কাপড়গুলো মেয়ের উঠিয়ে ফেলি। তো শীতের জামা কাপড় সবগুলো তো বের করা লাগবে, তো এই জন্যই গরমের জামা কাপড়গুলো সব উঠিয়ে ফেলবো। তো মেয়ের তো এই ছোটো ডয়টার ভিতরে সব জামা কাপড়গুলো আমি রাখছি। তো এই ডয়ের ভিতরে ওর আগের ছোট জামা কাপড়ও আছে, তারপরে আবার যত জামা কাপড় যেগুলো নষ্ট হয়ে গেছে ওইগুলো আমি সব আজকে বাছাই করব এখান থেকে। তো এইগুলো নিয়ে বসছি। ওদের জামা কাপড় তাড়াতাড়ি একদম ছোট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই যে এখানে শীতের সবগুলো বের করে নিছি। আগে গরমের জামা কাপড়গুলো বাছাই করে যেগুলো আমার লাগবে না ওগুলো সব ফেলে দেব। এই যে এই জামাগুলো আমার হচ্ছে উঠিয়ে ফেলবো, এগুলো ভালো আছে। আর এগুলোর হাতাগুলো বড় আছে, এগুলো পাতলা সোয়েটারের নিচে পরতে পারবে, তাই এগুলো রেখে দিলাম সাইডে। আর এই যে এই জামাগুলো ফেলে দেব।
আগে বাহিরে গেলে খালি নিজের জন্য ইয়াররিংস, জামা, তারপরে জুতো, ব্যাগ এগুলোই কিনতাম। এখন বাজারে গেলে সবার আগে চোখে পড়ে মেয়ের জামা কাপড়গুলো, যেটা ভালো লাগে ওটাই নিয়ে চলে আসি। তো কয়েকদিন পরার পর এগুলো আর ওর লাগে না, ছোট হয়ে যায়। অনেকগুলো জুতো আমি একসাথে প্রায় ছয় জোড়া জুতো আমি মানুষকে দিয়ে দিছি একদম নতুন। আমার মেয়ে বড় হয়ে গেছে, জুতোগুলো আর তখন পায়ে লাগতেছিল না। তো এই যে শীতের জামা কাপড়গুলো ভাঁজ করে নিছি, এগুলো জাস্ট এখন ভাজে ভাজে ড্রয়ারের ভিতরে ভরে নিলেই হবে। তো এই যে এই পাশে আমার তরকারি রান্নাটাও হয়ে এসেছে। তো এখন খালি আমি মাছগুলো দিয়ে দিলাম আর টমেটোটা দিয়ে দেব উপর দিয়ে। টমেটো দিয়ে ঢেকে রেখে দেব আর এক ফাঁকে এসে ধনিয়া পাতাটা দিয়ে দিলেই আমার রান্না কমপ্লিট। আমার মেয়েকে আমি গোসল করতে পাঠিয়ে তারপর ঘরে কাজগুলো করতেছিলাম। এই যে দেখেন গোসল করে বের হয়ে এসেই জামা কাপড়গুলো পরে ফেলছে এক মিনিটেই। আমার আরও ভালো হয়েছে, আর জামা কাপড় পরায় দেওয়া লাগে নাই। তো মেয়েটা তো গোসল করে বের হয়ে গেল, তো এখন হচ্ছে ওকে খাইয়ে দিব। ভাত দেখলেই আমার মেয়ের ভিতরে আতঙ্ক কাজ করে, ভাত একদমই খেতে পছন্দ করে না। তো এই যে দেখেন আমি যখনই নিয়ে আসছি ভাত দেখে গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠে যাইতেছে। এখন আবার এটা নতুন সিস্টেম বের করছে। কয়েকদিন আগে এখান থেকে পড়ে তো হাতটা ভাঙছিল, এখন আবার কি ভাঙে বলা যায় না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।